একদা একদিন মরু অঞ্চলে হজরত আলীর ছেলে হাসান ও হোসাইন অন্যদিকে খলিফা ওমরের ছেলে আবদুল্লাহ তারা তিনজন একসাথে মসজিদে নববীর পাশে খেলা করছিলেন তারা সকলেই সেই সময় শিশু বয়সী ছিল শিশুরা খেলতে খেলতে কিন্তু অনেক সময় ঝগড়াঝাটি করেই থাকে তাদের মধ্যেও এই একই ঘটনা ঘটে গেল খেলা করতে করতে হোসাইন ও আবদুল্লার মধ্যে তুমুল ঝগড়া লেগে গেল এক পর্যায়ে হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহু রেগে গিয়ে আবদুল্লাহকে বললেন এই আব্দুল্লাহ তুই তো গোলামের বাচ্চা গোলাম তোর বাপ একটা গোলাম তুই তার সন্তান না তুই নিজেও তো একটা গোলাম হোসাইন নাদী আল্লাহ তাআলা আনহর এই কথা শুনে তখন আব্দুল্লাহ রেগে মেগে ফায়ার হয়ে গেল তখন আব্দুল্লাহ হজরত হোসাইন আদি আল্লাহ তাআলা আনহকে উদ্দেশ্য করে বললেন হোসাইন তুমি আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছ তুমি কি ভুলে গেছ আমার বাবা বর্তমান মদিনার রাষ্ট্রপ্রধান এবং আমার বাবা মুসলিমদের আমিরুল মমিনিন তুমি তা জানা সত্বেও তুমি কিভাবে আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছ তুমি মাকে এমনটা একদমই বলতে পারো না আমি আমার পিতার নিকট তোমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করব এই কথাগুলো বলতে বলতে আবদুল্লাহ তখন অনেক কান্নাকাটি করলো শেষমেশ আব্দুল্লাহ মন খারাপ করে বাড়ির দিকে চলে যেতে লাগলো এদিকে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ন আব্দুল্লাহকে এই কথা বলায় কোন রকম বিচলিত হলেন না তিনিও তখন তার বাড়ির নিকট চলে গেলেন আব্দুল্লাহ যখন বাড়ির দিকে কান্না করতে করতে ফিরছিলেন ঠিক সেই সময় ছেলেকে কান্নারত অবস্থায় দেখে খলিফা ওমর জিজ্ঞাসা করলেন বাবা আবদুল্লাহ কি হয়েছে তুমি কাঁদছ কেন সেই সময় হজরত আবদুল্লা রাদি আল্লাহ তায়লান কিছুটা বিচলিত হয়ে গেল রাগে ফুসে তার আব্বাজানের সামনে দাঁড়িয়ে পড়ল তখন হজরত আবদুল্লা রাদি আল্লাহ আনহু হো পিতা হজরত ওমর রাদি আল্লাহ তায়লান বললেন আব্বাজান হোসাইন আমাকে গালি দিয়েছে সে বলেছে আমি নাকি গোলামের বাচ্চা গোলাম আমাকে বলেছে তোর বাপ ওমর একটা গোলাম তুই তার সন্তান তুইও গোলাম তুই গোলামের বাচ্চা গোলাম আব্বাজান আমি আপনার কাছে বিচার দায়ের করলাম আপনি এ একটা সঠিক বিচার করে দিবেন কেননা ন্যায় বিচার করা আপনার ইমানি দায়িত্ব তখন হজরত ওমর রাজি আল্লাহ তালা আনহু ছেলের মুখের এমন কথা শুনে অনেক হতবম্ব হয়ে গেল তখনই হজরত ওমর রাজি আল্লাহ তালা আনহু ছেলে হজরত আবদুল্লা রাজি আল্লাহ তালা আনহুকে সঙ্গে নিয়ে সঙ্গে সঙ্গে আলীর বাড়ির দিকে গেলেন এবং রেগে মেগে আলীকে ডাকতে থাকলেন এক পর্যায়ে আলী তার বাড়ির ভেতর থেকে বেরিয়ে এলো আলীকে তখন ডেকে হজরত ওমর রাজি আল্লাহ তালা আনহু বললেন ভাই আলী আমার ছেলে আব্দুল্লাহ তোমার ছেলে হোসাইনের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেছে এই অভিযোগটি সত্য না মিথা আমি যাচাই করতে এসেছি তোমার পুত্র হোসাইনকে ডাক দাও হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু হোসাইনকে সামনে ডাক দিলেন খালিফা ওমর রাজি আল্লাহ তালা আনহু নিজেই হোসাইনকে জিজ্ঞাসা করলেন হোসাইন তুমি কি আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ ছয় বছরের ছোট বালো হজরত ইমাম হুসাইন রাজি তালা আনহু এক বাক্যে স্বীকার করে বললেন হ্যাঁ আমি আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছি তখনই হজরত ওমর রদিয়াল্লাহ তালা আনহু হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহুকে উদ্দেশ্য করে বললেন আলী তুমি শুনলে তো তোমার ছেলের মুখের কথা তোমার ছেলে আমার পুত্র আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে আগামীকাল জুম্বার নামাজ শেষে মসজিদে নববীতে তোমার ছেলে হোসাইনের বিচার করা হবে সেই মসজিদে নববীর সকল মানুষের সামনে তোমার ছেলের বিচার করা হবে তুমি এবং তোমার ছেলে হোসাইন মসজিদে নববীতে উপস্থিত থাকবে পরে দিন ছিল জুম্মাবাদ জুম্বার নামাজ শেষ করে মসজিদের নববীর সামনে হাজার হাজার সাহাবি তখন উপস্থিত ছিলেন জুম্মার দিনে সচরাচর সকলেই উপস্থিত থাকে ঠিক সেই সময় হজরত ওমর রাদি আল্লাহ তালা আনহু বলে উঠলেন হে আল্লাহর নবীর সাহাবীগণ আজ কি মসজিদের নববীতে tv সম্পূর্ণ করা হবে ওই যে আলীর ছেলে হোসাইন আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে কেন আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে এর পক্ষে যদি সঠিক কোনো ব্যাখ্যা হোসাইন দিতে না পারে তাহলে হোসাইনকে কঠিন শাস্তি পেতে হবে এই কথা বলে হজরত ওমর রদি আল্লাহ তালা আনহু সকল সাহাবিকে তার কথা জানিয়ে দিলেন তারপর হজরত ওমর রদি আল্লাহ তালা আনহুর এই কথা শোনার পর সাহাবিরা একে একে অপরকে বলতে লাগলেন অমরের বিচার তো বড় কঠিন বিচার নিজের ছেলে আবু সাহমা সামান্য একটু মদ পান করে ছিলেন সেই সময়ে সেই অপরাধে তাকে চাবুক মেরে হত্যা করেছে এটাই হলো সেই ওমর খলিফা ওমরের সেই চাবুকের আঘাত যদি হুসাইনের শরীরে পড়ে আমরা নবীর সাহাবিরা কিছুতেই তা সহ্য করতে পারবো না যেই হুসাইনের পা থেকে মাথা পর্যন্ত রসুল উল্লাহ সাল্লাহ আলহি সাল্লাম খেয়েছেন সেই হুসাইনের শরীরে ওমরের চাবুকের আঘাত পড়বে আমরা নবীর সাহাবিরা তা কিছুতেই সহ্য করতে পারব না সেই সময় উপস্থিত থাকা সকল সাহাবিদের মধ্যে একটি গুঞ্জন তৈরি হয়ে গেল সকলই একটি হতভম্ব হয়ে গেল উপস্থিত সকল সাহাবি হজরত ওমর রাদি আল্লাহ তালা আনহুর উদ্দেশ্যে করে বললেন ইয়া আমিরুল মুমিন খালিফাতুল মুসলিমিন আপনি সব সময় কোরআন এবং হাদিস দিয়ে সমাজের বিচার কার্য সম্পন্ন করেছেন আমরা নবীর সাহাবিগণ কোনোদিন কোনো বিচারে বিরুদ্ধে আপিল করেনি আমরা নবীর সাহাবিগণ আজকে এই বিচারের বিরুদ্ধে আপিল করছি হোসাইনের বিচার টিকি না করলে হয় না উপস্থিত সাহাবিদের কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তালা আনহু হতভম্ব হয়ে গেলেন তখন হজরত ওমর রাদি তাআলা তালা আনহু তাদের উদ্দেশ্য করে বললেন হে নবীর সাহাবিগণ ক্যামতের দিন হাসরের ময়দানে আমি ওমর যখন আল্লাহর কাঠগড়ায় ধরা খেয়ে যাব আল্লাহ তাআলা যখন আমাকে ডেকে বলবেন ওমর তুমি নাকি সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলে কিন্তু তোমার ছেলে আব্দুল্লাহ তোমাকে একটি বিচার দিয়েছিল হোসাইন নবীর নাতি হবার কারণে তুমি সেই বিচারটি সম্পন্ন করনি হে আল্লাহ্নবীর সাহাবিগণ সেই দিন আসামির কাঠ গড়ায় কি তোমরা আমার পরিবর্তে দাঁড়িয়ে আল্লাহর কাছে এই জবাবটি দিতে পারবে আমি জানি তোমরা কেউ এই জবাব দিতে পারবে না অতএব আমাকে হকের উপর অটল থেকে প্রতিটি বিচার ন্যায়ভাবে সম্পন্ন করতে হবে হোসাইনের এই বিচারটিও আমাকে সম্পন্ন করতে হবে মসজিদে নববীর সামনে হাজার হাজার তখন উপস্থিত ছিল তখন তারা সবাই একে অপরের সাথে কথা বলতেছিল হজরত হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহুর বিচার হবে এটা যেন তারা মেনেই নিতে পারছিলেন না সকলের চোখ দিয়ে তখন দরদর করে পানি পড়ছিল এবং সকলের মনে সেই সময় একটাই ভাবনা ছিল ওমরের বিচার বড় কঠিন বিচার এই অমরের চাবুকের আগে হোসাইনের শরীরে পড়বে আমরা নবীর সাহাবিরা তা কি করে সইব ঠিক তখনই হজরত ওমর রাদি আল্লাহ তালা আনহু হজরত হুসাইন রাদি আল্লাহ তালা আনহুকে সামনে ডাকলেন এবং তখন হুসাইন রাদি আল্লাহ তালা আনহুকে হজরত ওমর রাদি আল্লাহ তালা আনহু বললেন তুমি যে আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ যদি তোমার এই কথার পক্ষে উপযুক্ত ব্যাখ্যা না দিতে পারো তাহলে তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে ছয় বছরের ছোট্ট বালক ইমাম হুসাইন রাদি আল্লাহ তালা আনহু তখন বলে উঠলেন ইয়া আমিরুল মুমিনিন খালিফাতুল মুসলিমিন আজকে আপনি অর্ধেক পৃথিবীর শাসক হয়েছেন মুসলমানদের আমিরুল মোমিনিন হয়েছেন কিন্তু আপনি কি অস্বীকার করতে পারবেন আপনি আমার নানার গোলাম ছিলেন না আমি হোসাইন দেখেছি আমার নানা যখন অজু করার জন্য এগিয়ে আসতেন আপনি ওমর পানির পাত্র নিয়ে তখন দাঁড়িয়ে থাকতেন আমার নানাকে সেই সময় পানি দেওয়ার জন্য আমি হোসাইন দেখেছি আমার নানা যখন নামাজ শেষ করে মসজিদে নববী থেকে বের হতেন আপনি ওমর আমার নানার জুতা নিয়ে তখন দাঁড়িয়ে থাকতেন আমার নানাকে তখন জুতাটি পরিয়ে দেওয়ার জন্য আমি হোসাইন দেখেছি আমার নানা যখন ঘোড়ায় চড়ে কোথাও সফরে যেতেন আপনি ওমর আমার নানার ঘোড়ার লাগাম ধরে টেনে টেনে নিয়ে যেতেন আপনি ওমর কি অস্বীকার করতে পারবেন আপনি আমার নানার গোলাম ছিলেন না তখন হজরত এই কথাগুলো শুনে এক মুহূর্তের মধ্যেই সবকিছু এবং হজরত ওমর রাদি আল্লাহ তালা আনহুর চোখ দিয়ে তখন দরদর করে পানি পড়তে লাগলো তখন হজরত ওমর রাদি আল্লাহ তালা আনহু ছোট্ট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কান্দতে লাগলেন এবং সেই সময় হজরত হোসাইন রাদি আল্লাহ তালা আনহুকে বললেন বাবা তুমি কি কোনো কাগজে লিখে দিতে পারবে আমার নানা মোহাম্মদুর রাসুল্লাহর গোলাম ছিল খলিফা ওমর তখন হজরত হোসেন রাজি আনহু আনহুকে বললেন হ্যাঁ আমি অবশ্যই লিখে দিতে পারবো হজরত হোসেন রাজি আনহু তখন একটি কাগজে লিখে দিলেন আমার নানা মোহাম্মদুর রাসুল্লাহর গোলাম ছিল ওমর খলিফা ওমর রাদি আল্লাহতাল্লাহ আনহু সেই কাগজের টুকরাটি হাতে নিয়ে মসজিদে নববীর সামনে উপস্থিত সকল সাহাবিদের উদ্দেশ্যে করে হে আল্লাহ নবীর সাহাবিগণ এই পৃথিবীতে আমি একদিন যখন থাকবো না আমি যখন ইন্তেকাল করব আমার কাফনের কাপড়ের ভিতরে তোমরা এই কাগজের টুকরা প্রবেশ করিয়ে দিবে কেমতের দিন হাসরের ময়দানে আমি ওমর যখন আল্লাহ তালার কাকগড়ায় দাঁড়িয়ে যাব আমি ওমরের সারা জীবনের কোন ন্যায় কামল যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয় সেই দিন এই কাগজের টুকরাটি আমি আল্লাহর কাছে দেখিয়ে বলবো হে আল্লাহ তোমার বন্ধু তোমার হাবিবের প্রিয় কলিজার টুকরা নাতি হোসাইন লিখে দিয়েছেন আমি তোমার হাবিব মহম্মদুর রসুল্লাহ সাল্ল্লাহ আলহি ও সাল্লামের গোলাম ছিলাম হে আল্লাহ তুমি তোমার বন্ধুর গোলামকে কি করে জাহান নামে দিবে আমি ওমর বিশ্বাস করি সেই দিন আমি কাগজের টুকরার বিনিময় হলেও আল্লাহ রাব্বুল আলমিনের আসামির কাটগড়া থেকে মুক্তি পেয়ে যাব হজরত ওমর রদিয়াল্লাহ তালহু তার পুত্র আবদুল্লাহ রদিয়াল্লাহ তালহুকে উদ্দেশ্য করে বললেন বাবা আবদুল্লাহ তুই আর হুসাইনের বিরুদ্ধে কোন অভিযোগ আনিস না হাসরের ময়দানে তুইও যখন আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবি তুইও আল্লাহ রব্বুল আলমিনকে বলবি আমি হলাম গোলামের বাচ্চা গোলাম আপনার বন্ধুর গোলাম ছিল আমার বাবা বাবা আর আমি তারই সন্তান তুইও হাসরের ময়দানে এই পরিচয় দিবি আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলমিন তার বন্ধুর গোলামদের কখনোই জাহান নামে দিবে না হজরত হুসাইন রাজিউল্লাহ তালানহুকে সকলেই ভালোবাসত সকল সাহাবিগণের নয়নমণি ছিলেন হজরত হুসাইন রাজিউল্লাহ তালানহু একদা মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লাম একজন সাহাবির প্রয়োজন মেটানোর জন্য এক ইহুদির কাছ থেকে ঋণ নেন ঋণ গ্রহণের সময় কথা ছিল সঠিক সময়ের মধ্যে ঋণ ফেরত দিতে হবে তাই নবীজি সাল্লু আলী সেই ইহুদিকে একটি তারিখের কথা বললেন যে তারিখে তিনি ঋণ ফেরত দেবেন এই ঘটনার পর একদিন নিয়ে একটি জানাদা থেকে তখন তার সাথে ছিলেন হজরত আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহ তালা আনহুর মতো মহান সাহাবি ঠিক সেই সময় ওই ইহুদি লোকটি নবীজি সাল্লু আলহিউ গলার চাদর ধরে রাগত স্বরে এবং অভদ্র ভাষায় বলল ও মোহাম্মদ আমার কাছ থেকে যে ঋণ নিয়ে